প্রিয় দর্শক, মর্মান্তিক একটা ঘটনা ঘটেছে। সেটি হলো শ্রীনগর, এটি জামজামি ইউনিয়নের একটি গ্রাম, Alamdanga থানার। ঘণ্টাখানিক আগেই এই গ্রামের একটি মাঠের ভিতরে অনেক বরজ, যেখানে আগুন লেগে প্রায় ৮০-৯০ বিঘার মতো পানের বরজ ক্ষতিগ্রস্ত হয়েছে, অর্থাৎ আগুনে পুড়ে একেবারে শেষ হয়ে গেছে।
ভাই মারেন ভাই একটু লাইট।
আর সেই আগুন নিয়ন্ত্রণ করার জন্য ফায়ার সার্ভিস এসে সেই আগুনগুলো নিয়ন্ত্রণ করেছে। তো আপনারা অন্ধকারের কারণে দেখতে পাচ্ছেন না, তারপর আপনাদেরকে যদি দেখায় সামনে এখনও কিন্তু আগুনের ফুলকিগুলো চোখে পড়ছে বা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে আগুনের ফুলকিগুলো এখনও জ্বলছে।
কিছুদিন আগেও এখানে আগুন ধরে
এখানে স্থানীয়রা তারা জানাচ্ছে যে এখনও আশেপাশের অনেক বরজ শঙ্কায় রয়েছে, যেই বরজগুলো যদি পরিপূর্ণভাবে এই আগুনগুলো নিয়ন্ত্রণ করা না হয় তাহলে সেই বরজগুলোতেও আগুন যাওয়ার সম্ভাবনা আছে। যার কারণে যাদের বরজ তারা অক্লান্ত পরিশ্রম করছে এবং তারা পানি দিয়ে হোক বা যে কোনোভাবে সেই জায়গাগুলো একটু সেভ করার চেষ্টা করছে।
এই মাঠে।
ইতিমধ্যে আমাদের Alamdanga র যে শাখার ফায়ার সার্ভিস তারাও কিন্তু এখানে উপস্থিত আছে। তাদের মাধ্যমে বাকি আগুনগুলো যাতে নিয়ন্ত্রণ করা যায়, একেবারে নির্মূল করা যায়, সেই বিষয়ে কাজ চলছে, তারা চেষ্টা করছে।
চারিদিক।
তা আমরা দেখছি যে এখানে প্রায় ৮০-৯০ বিঘার মতো বরজ পুড়ে একেবারেই শেষ হয়ে গেছে। আসলে আগুনটা কয়টার দিকে লেগেছিল, মানে কতক্ষণ আগে
7টা 7:30টার দিকে।
আগুন লাগার টের পেয়েই তো আপনারা এখানে উপস্থিত হয়েছেন?
হ্যাঁ, আগুন লাগা টের পেয়ে আমরা উপস্থিত হয়েছি।
এবং এই আগুনটা দেখছি এখন নিভে যাওয়ার মোকাবেলা, তারপর অনেক জায়গায় আগুন রয়েছে। এটা কি ফায়ার সার্ভিসে সেই
আর ফায়ার সার্ভিস এসে এলাকা নিয়ন্ত্রণ করছে এখন।
এখনও তো আগুনের যে শিখাগুলো জ্বলছে?
এখনও আগুন জ্বলছে, এখন ফায়ার সার্ভিস আছে, তারা এখনও নিয়ন্ত্রণ করে লিভাইছে আর কি। হ্যাঁ, ওইগুলো ওই আগুনগুলো মারা যায় না ভাই, ওখানে বড় রয়েছে তো, ওইগুলো সব পুড়িয়েই গিয়ে
বড়
পানি কি হচ্ছে না?
ওর পরে লাগেনি।
নিজে দাঁড়ানো ইয়ে দাও, করে দাও। হ্যাঁ,
লাইভ করবো কাকু? লাইভ।